বিষয়। ফ্রেন্ডস, আপনি যখন বড় হতে থাকবেন, আপনার একটু টাকা পয়সা বেশি হবে, আপনার একটু অর্থ বেশি হবে এবং ব্যবসা ভালো হবে কিংবা চাকরি করেন এবং এইরকম কোনো কিছু হলে আপনি যখন একটু সবার থেকে মানে এগিয়ে যেতে থাকবেন, ওপরে উঠতে থাকবেন, তখন দেখবেন আপনার যে লেভেলের, আপনার যে চারপাশের মানুষগুলো আপনাকে একটু একটু করে ভুলে যেতে থাকবে, এড়িয়ে যেতে থাকবে। এটা কি করে হয়? দেখবেন গ্রাম বাংলায় অনেক সময় বলে, দেখো ওরা আমাদের দেখে হিংসা করছে, এটা বলে দেখবেন। অ্যাকচুয়ালি ঠিক ওই রকমই, কিন্তু ব্যাখ্যাটা আমি একটু আলাদাভাবে দেব। কারণ সে ওই রকম করতে পারছে না, আপনার মতো করে একটু একটু করে ওপরে উঠতে পারছে না, আপনার মতো সফলতা তারা পাচ্ছে না। আসলে তারা চেষ্টাই করে না আপনার মতো সফল হতে, তাই তারা কিন্তু আপনাকে একটু হিংসা বা একটু ঈর্ষা করে আপনাকে দেখে। এর একটাই কারণ, সেটা হচ্ছে আপনি ওপরে উঠছেন, তারা একটাই কথা ভাবছে, এ কি করে এত উঁচুতে উঠছে, এর ব্যবসাটা কি করে ভালো, এ চাকরির কি বিষয়, এর এই বিষয়, এর এত জমি কি করে, এর নানানভাবে, এর ব্যবসাটা তো ভালো কেন, এ কি করছে, এই রকম ঘটনা ঘটতে পারে। চারিপাশের মানুষগুলো একটু একটু করে দেখবেন এরকম ভাবতে থাকবে। ফ্রেন্ডস, ঘাবড়া শুধু চেষ্টা করবেন তাদের সঙ্গে বিরোধিতা করবেন না এবং শত্রুতা করতে চাইবেন না, কারণ আপনারই ক্ষতি হবে। কারণ দেখবেন আপনি যখন সফল একজন ব্যক্তি হয়ে উঠছেন, মানে হচ্ছেন, তখন দেখবেন আপনার অনেক শত্রু হয়ে যাবে, আপনার ফ্যামিলি থেকে হোক, আপনার আশেপাশে হোক, আপনি সিটিতে বাস করেন আপনার তাও থাকবে আশেপাশে, গ্রামে বাস করলে তো থাকবেই, গ্রামেও থাকবে, সব জায়গায় থাকবে, সব জায়গায় আপনি যেখানে বসবাস করবেন আশেপাশে থাকবেই। এর একটাই কারণ হচ্ছে কেউ কারো ভালো দেখতে পারে না, এটাই বাস্তব। এরা প্রচুর হিংসা করে। আর এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেও করবে না, অপরকে করতেও দেবে না। আপনি একটা কাজ করছেন আপনার ভালো লাগা থেকে, আরেকজনের ভালো লাগছে না, সে তো সমালোচনা করছে আরেকজনের সঙ্গে, দেখো অমুক, হ্যাঁ এই দেখো অমুক খেয়ে দেয়ে কাজ নেই, এই করে বেড়াচ্ছে। কিচ্ছু মনে করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি সুখী হবেন, আপনি সফল হবেন, আপনি আপনার কাজটা করেই চলুন। তবে হ্যাঁ, সঠিক পথে এগোবেন, দেখবেন তাতে অনেক লাভ হবে। আর ওসব আপনাকে কিন্তু লেভেল, একটা ওয়ানের লেভেল থাকলে আবার ওয়ান থেকে টুতে যখন উঠবেন, টুর লেভেলে কিন্তু আপনাকে শিক্ষক মহাশয় স্কুল থেকে কিন্তু বই দেবে। থ্রিতে উঠলে আপনাকে থ্রির লেভেলের বই দেবে। কারণ এটা বোঝাচ্ছি এই কারণে, আপনি যে লেভেলে যাচ্ছেন তখন সেই লেভেলের মানুষগুলোকে খুঁজে বার করবেন। দেখবেন তারা সাহায্য করছে, তারা একই সঙ্গে চলছে, আপনাদের সঙ্গে সব শেয়ার করছে। এইবার আপনি যদি আপনার বিশাল সুখের একটা সাফল্যের কথা, যে আপনি একটা ব্যবসার থেকে 1 লক্ষ টাকা লাভ করেছেন, কিংবা একটা ভালো কাজ করেছেন, কিংবা একটা জমি কিনেছেন, কিংবা একটা দোকান করছেন, কিংবা একটা দোকানটা ভালো চলছে, আপনি যদি ওই সেই দুর্বল মানুষগুলোকে যে সঙ্গে একটু গল্প করেন, তারা ভাববে কখন, মানে কখন জায়গায় লোক, মানে যাকে একটু হিন্দি মতো হয়ে গেল, কখন যাবে আপনি, এটাই ভাববে। আর শুধু এটাই ভাববে, খারাপ ভাববেন না, আমি যখন কখনো এইসব বলি না, শালা গেলে বাজি চোখের সামনের থেকে, এটাই বলবে। তাই হিংসা হচ্ছে একটা জীবনের পতনের মূল। হিংসা করবেন না, ওর হচ্ছে আমার হবে, ওর হচ্ছে আমার হবে, আমারও একদিন হবে, ওর হয়েছে যখন আমারও হবে। ভালো থাকবেন, বেস্ট অফ লাক। আর সাবস্ক্রাইব করবেন, একটা আপনাদের জন্য ভিডিও বানাই, সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে আমি খুব খুশি হয়, আরও ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। ভালো থাকবেন ফ্রেন্ডস।